ইলাবোরেট ডিসকাশনটা জানতে হবে। প্রথমে হেডিং ওয়ার্ডটা হচ্ছে ইকুয়াল টু। ইকুয়াল মানে হচ্ছে সমতা, হ্যাঁ সমতা বোঝায়। আমরা যে বলি ইকুয়াল টু, সমতা বা সমান বোঝাবে। দেন আমরা কোনো বাক্যে যখন ফিল পাবো, ফিলের সাথে পছন্দ করার ক্ষেত্রে মানে নিজের ইচ্ছা প্রকাশ করার ক্ষেত্রে মানে পছন্দ করার ক্ষেত্রে ফিল লাইক হয়, পছন্দ করার ক্ষেত্রে। কোনো একটা বিষয় যখন সে পছন্দ করবে, নিজের ইচ্ছা প্রকাশ করবে, তখন ফিল লাইক হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ আসে। ফ্যান্টাসাইজড অ্যাবাউট, এই ফ্যান্টাসাইজড অ্যাবাউটটা মূলত কয়েকটা ক্ষেত্রে ব্যবহার হবে। এই অ্যাবাউটটা হবে তখন কোনো কল্পনা করবে সে, ঠিক আছে, কল্পনাটা করবে আপনার কোনো ঘটনা বা বস্তু নিয়ে সে কল্পনা করবে, তখন ফ্যান্টাসাইজড অ্যাবাউট হবে। তারপরে এখানে একটা ওয়ার্ড আছে জাম্প। কোনো কিছুর উপর দিয়ে যখন লাফ দিতে যাইলে তো উপর দিয়ে যাইতে হয়, এই জন্য জাম্প ওভার ব্যবহার হয়। জাম্পের সাথে ওভার মানে লাফ দেওয়া, হ্যাঁ লাফ দেওয়া। দেন গ্রাম্বল অ্যাট, গ্রাম্বলটা হচ্ছে মূলত আপনার মানে নিজের ক্ষেত্রে বা কোনো কিছুর ক্ষেত্রে অভিযোগ প্রকাশ, অভিযোগ বা নালিশ, অভিযোগ দিবে বা নালিশ করবে, হ্যাঁ তখন গ্রাম্বলের সাথে অ্যাড হয়। গোয়িং মানে অবতীর্ণ হওয়া, অবতীর্ণ কোনো সিদ্ধান্তে অবতীর্ণ হওয়া বা পৌঁছা আর কি, হ্যাঁ অবতীর্ণ বা পৌঁছা একটা লিখতে হবে। দেন এখানে আছে এন্ট্রাস্ট উইথ। এন্ট্রাস্ট উইথটা কখন হবে এটা নিয়ে এন্ট্রাস্টের সাথে আবার এখান থেকে টু একটা হয়। মূলত হচ্ছে কোনো মানে এটা দুইভাবে বা দায়িত্ব আর কি, মানে কোনো ব্যক্তিকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, দায়িত্ব দেওয়া, দায়িত্ব দেওয়া বোঝার জিনিস আছে, দায়িত্ব দেওয়া। আর একটা কথা আছে যখন টু হয়, এটা মানে নিজের দায়িত্বটা অন্য কাউকে দেওয়া, অন্য কাউকে দায়িত্ব দেওয়া, অন্য কাউকে মানে নিজের দায়িত্বটা দেওয়া, অন্য কাউকে দায়িত্ব দেওয়া। আমি আর কিছু লিখলাম না, অন্য কাউকে মানে দায়িত্ব দেওয়া, ডট ডট দিয়ে গেলাম। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ দিবেন যখন আমি উদাহরণটা দিব। আর এখানে ফ্লাই উইথ, ফ্লাই উইথ মানে উড়ন্ত আর কি, হ্যাঁ ফ্লাইয়ের সাথে এমনি উইথ হয়। এটাও ধরেন মাছি, মশা মাছির ক্ষেত্রে ফ্লাই উইথ একটা উদাহরণ আছে খুবই গুরুত্বপূর্ণ, ফ্লাইয়ের সাথে উইথ হয়, হ্যাঁ মানে উড়ন্ত, উড়ন্ত, হ্যাঁ। আর এখানে পরবর্তী ওয়ার্ডটা হচ্ছে ফাইন্ড আউট মানে খুব বের করা, ফাইন্ড আউট মানে বের করা। দেন জেআর অ্যাট, এটা হচ্ছে ঠাট্টা করা, ঠাট্টা করা। দেন এখানে গুড টু, গুড টু এটা যে ভালোর জন্য এটা ব্যবহার হয়, গুডের সাথে টু হয়। এরপরে আপনার প্রোনাউন থাকে বিশেষ করে। দেন তাহলে আমরা ভালোর জন্য লিখি, ভালোর জন্য।
দেন এখন আমরা এক্সাম্পলগুলো পড়লে আমরা ক্লিয়ার হয়ে যাব। এখানে বলা হচ্ছে হি ওয়াজ ইকুয়াল, ইকুয়ালের সাথে আমরা জানি ইকুয়াল টু হয়, মানে সরাসরি আমরা এটা জানি ইকুয়ালের সাথে দিয়া, মানে he was equal to the task, কাজের সম পরিমাণ সে, মানে কাজের সমতা, সে যতটুকু কাজ করবে তার জন্য সে উপযুক্ত, এই জিনিসটা বোঝাচ্ছে he was equal to the task. তারপরে বলছে যে the children were entrust dash the care of their uncle. এখানে দেখেন আমরা যখন এন্ট্রাস্ট উইথ বলছি দায়িত্ব দেওয়া, আবার এন্ট্রাস্টের সাথে যখন টু হয় অন্য কাউকে দায়িত্ব দেওয়া, ঠিক আছে। এটা কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন বইতে উইথও দিছে, হ্যাঁ, আবার টুও দিছে। এখানে ব্যাটারটা হয়েছে জিনিসটি the children were entrusted to the care of their uncle, মানে বাচ্চাদেরকে ভরণ পোষণ করার জন্য, দেখাশোনা করার জন্য তার চাচাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, মানে কাউকে নিজের দায়িত্ব যখন অন্য কাউকে দেয় তখন টু হয়, ঠিক আছে। বিভিন্ন বইতে আবার উইথও আছে, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব আছে। তো এটা আপনার বাক্যের ব্যাখ্যা অনুসারে টু কখন হয় উইথ কখন হয়, এটার ব্যাখ্যা থেকে এটা অনেকজনে রেফার করছে, ঠিক আছে। তারপর দেখেন when Ushahi enter dash the room everybody stop talking, যখন উষাহি আপনার রুমে ঢুকছে সবাই কথা বলা বন্ধ করে দিয়েছে। এখন এখানে এসে এন্টারটা হচ্ছে মূলত হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব। কিছু ট্রানজিটিভ ভার্ব আছে যার পরে কখনো প্রিপোজিশন হয় না, তার ভিতরে এন্টার্ড একটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব, ঠিক আছে। তারপরে এখানে নো প্রিপোজিশন, কোনো প্রিপোজিশন বসবে না এন্টারের পরে। অনেকজন এন্টার ইন্টু দিয়ে দেয়, ঠিক আছে, এটা তখন ভুল হয়ে যাবে, এন্টার ইন্টু কখনোই হবে না, এটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। তারপর তো বলা হচ্ছে you may go for a walk, আপনি মানে তুমি কিছু সময়ের জন্য ঘুরতে যেতে পারো, বাইরে যেতে পারো। If you feel, ফিলের পরে সবসময় হবে ফিল লাইক, যদি এটা তুমি ইচ্ছা করো। বাকিতে বলছি ফিল লাইক কখন হবে, যখন সে পছন্দ করবে, ইচ্ছা করবে, তখন কি যদি তার ইচ্ছে করে তখন পরোক্ষভাবে আর কি একজন বলতেছে তোমার যদি ইচ্ছে করে তুমি ঘুরে আসতে পারো, ফিলের পরে লাইক হবে। তারপরটা হচ্ছে I finally kill the fly, fly সেটা আমরা বলছি উইথ হবে এ রোল্ড আপ নিউজ পেপার, একটা বাস করা আপনার পত্রিকা দিয়া মানে উড়ন্ত মাছিটাকে মেরে ফেলছে, মানে মেরে ফেলা হয়েছে, এটা বোঝাচ্ছে, তাহলে ফ্লাইয়ের সাথে হবে উইথ। তারপর he fantasized dash winning the lottery, তাহলে আমরা ফ্যান্টাসাইজড কল্পনা আছে, সে কল্পনা করতেছে কিন্তু সে উইনিং the lottery, সে মানে আপনার লটারিটা জিতবে সে এটা কল্পনা করতেছে, তাহলে আমরা কিসের ব্যাপারে লটারির ব্যাপারে কল্পনা করতেছে, তখন আমাদের হবে about, fantasized about. He is always busy to find dash his fault, তার দোষ খোঁজার জন্য সে সবসময় কি থাকে, ব্যস্ত থাকে, দোষ খুঁজে বের করা। তাহলে ফাইন্ড আউট হচ্ছে আমরা জানি কি খুঁজে বের করা, দোষ খুঁজে বের করা, find out. The burglar jumped, চোর বা ডাকাত, জাম্পড, জাম্প দিলে এটা কি ওভার, কিসের উপর দিয়ে দিছে, the compound ওয়ালের উপরে জাম্প দিছে, ওভারটা, ঠিক আছে। জাম্পের পরে কি হবে, ওভার হবে। তারপর বলছে do not jeer dash the girl, আপনার জিয়ার মানে হচ্ছে ঠাট্টা করা, ঠিক আছে, জিয়ারের সাথে সবসময় অ্যাড হবে, do not jeer at the girl মানে বালিকাটাকে নিয়ে ঠাট্টা করো না।
The disguised man, হতাশ ব্যক্তি, ছদ্মবেশী ব্যক্তি, গ্রামবেল্ট ড্যাশ is ফেট, তার ভাগ্যকে দোষারোপ করছে। আমরা তাহলে গ্রামবেল্টের পরে কি বসাবো বলছি? অ্যাড বসাবো। তাই গ্রামবেল্ট মানে হচ্ছে অভিযোগ দেওয়া, নিজের ভাগ্যের ব্যাপারে সে নিজেই কী দিচ্ছে? অভিযোগ দিচ্ছে, গ্রামবেল্ট অ্যাড হবে। তারপর এটা একটা common word, good is good to me, ঠিক আছে, যা ভালো সব আমার জন্য ভালো, এটা হচ্ছে গুড টু মি, হ্যাঁ এটা একটা বাক্য, good is good to me. Hurry up, we have to go dash 5 minutes. Go মানে আমরা কোথায় পৌঁছবো, কোথায়, we have to go, sorry hurry up, we have to go dash 5 minutes, মানে আমরা 5 মিনিটের ভিতরে যাবো, পৌঁছবো, অবতীর্ণ হবো, এটার পরে গোর পরে ইন হয়, ঠিক আছে, গো ইন।